Welcome Professor Doctor Yahya Mannan sir, most welcome sir.
Welcome sir, welcome, welcome, most welcome.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম স্যার, আমরা শুনতে পাচ্ছি আপনাকে, আপনি কন্টিনিউ করুন।
সম্মানিত সঞ্চালক,
নয়েজ আসছে, কেউ যদি আনমিউটে থাকেন অবশ্যই নিজ দায়িত্বে একটু সচেতন থাকবার জন্য আমি অনুরোধ রাখছি।
সম্মানিত সঞ্চালক মাহতাবুর রহমান সৈনিক স্যার, উপস্থিত আছেন ওবেস্ট স্কুল বিডির সম্মানিত হোস্ট, আমাদের অনপ্যাসিভ কমিউনিটি বাংলাদেশের এক্স লিডারউড সদস্য জনাব hasnain Khorshed স্যার, এবং ইতোমধ্যে যারা কথা বলেছেন, বিশেষ করে আমাদের কোহোস্ট প্যানেলের সদস্য ভারত থেকে আব্দুর রশিদ স্যার, বাংলাদেশের তাসলিমা আক্তার ম্যাডাম এবং বাংলা কমিউনিটির টাইগার আমাদের সুশান্ত কর্মকার স্যার, সকলকেই সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। আমার আলোচনার শুরুতে মহান রব্বুল আলামিনের দরবারে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, যিনি অনপ্যাসিভের পিক আওয়ার দেখার জন্য আমাদেরকে অপেক্ষমান তালিকায় রেখেছেন। আমরা চূড়ান্ত অপেক্ষমান তালিকায় আছি যে যে কোনো মুহূর্তে অনপ্যাসিভ গ্লোবাল লঞ্চের দিকে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, পাশাপাশি দুরুদ এবং সালাম পেশ করছি আমাদের প্রিয় রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যিনি মানবতার মুক্তির বাণী আমাদেরকে শুনিয়েছেন, এবং আমাদের অনপ্যাসিভ কোম্পানির মহান সিইও অ্যাশ মুফারে, যিনি বিশ্ব মানবতার কল্যাণে নিজের জীবনকে উৎসর্গ করেছেন, ব্যয় করেছেন অর্থ, মেধা, পরিকল্পনা সকল কিছু দিয়ে। সম্মানিত উপস্থিতি, গতকাল অ্যাশ স্যারের উপস্থিতি আমাদের মনে আনন্দের হিন্দোল বইয়ে দিয়েছে, যে হিল্লোলে আমরা আলোড়িত হয়েছি। কারণ হচ্ছে তিনি বেশ কিছুদিন আমাদের মধ্যে আসেন নাই, অনুপস্থিত ছিলেন। এটি বিশেষ করে অনপ্যাসিভের যারা বিরোধী শক্তি, যারা অনপ্যাসিভকে গ্লোবাল লঞ্চের দিকে এগিয়ে আসতে দেয় না, তাদের একটি আনন্দের খোরাক হয়েছিল। সেই খোরাকের মুখে তিনি তালা লাগিয়ে দিয়েছেন গতকাল এসে, এবং তার স্বভাব সুলভ যে হাসি, কথাবার্তা, যৌক্তিক বিশ্লেষণ, এটি যেমন ইংরেজি ভাষায় শুনেছি, তার হিন্দি ভার্সন বেরিয়েছে সেটাও আমরা শুনেছি, চমৎকার। সেহেতু আমরা চারজন এখানে, আব্দুর রশিদ স্যার, তাসলিমা আক্তার ম্যাডাম, আমি এবং হাসনাইন স্যার, চারজনে মিলে আমরা ভাগ করে নিয়েছি যে তার এই আলোচনা বিষয়টি আমরা চারজনে ভাগ করে বলবো। দ্বিতীয় অংশটি শেষ হয়েছে, আমি তৃতীয় অংশ শুরু করছি। আমার ভাগে পড়েছে 25 থেকে 36 নম্বর পর্যন্ত যে পয়েন্ট, অর্থাৎ আমরা জেনেছি গতকাল 50টি পয়েন্টে আলোচনা হয়েছে।
আমি শুরু করছি 25 নম্বর পয়েন্ট থেকে আলোচনা। I will say it again, do or die but I will do it. আমি আবার বলবো, করো বা মরো, কিন্তু আমি এটা করব। Do or die but I will do it. অর্থাৎ তার জীবনের একটি পরম প্রতিজ্ঞা যে হয় আমি করব অথবা মরব, কিন্তু আমি এটা করেই ছাড়বো। লাস্টে তিনি বলেছেন যে but I will do it, আমি এটা অবশ্যই করব, আমি করতে চাই। এই যে তার প্রতিজ্ঞা, এই প্রতিজ্ঞাই তাকে সামনের দিকে এগিয়ে নিয়েছে। এবং এ কারণে গত 6 বছর 6 মাস অপেক্ষার পরেও তিনি কিন্তু কোম্পানি থেকে সরে যাননি। আমাদের সুশান্ত স্যার চমৎকার বলেছেন যে তার কোম্পানির 2 নম্বর ব্যক্তি তার পিঠে ছুরিকা আঘাত করেছেন এবং সেই 2 নম্বর ব্যক্তিকেও কিন্তু তিনি আমাদের কোম্পানি থেকে দূরে নিক্ষেপ করেছেন। 26 নম্বর হচ্ছে we do it the best way we can. আমরা আমাদের পক্ষে সেরা উপায়ে এটি করি, অর্থাৎ যে উপায়টি সবচেয়ে সেরা, বেস্ট, সেই উপায় বা কৌশল অবলম্বন করেই আমরা এটা করতে চাই এবং করছি বা করি। যে কারণে যে বা যারাই যুক্ত হোক না কেন আমাদের সঙ্গে, তারা যদি কোনো বিশ্বাসঘাতকতা করে, তারা যদি কোনো মুনাফেকি আচরণ করে, তাহলে তারা আমাদের টাওয়ারে ধরা পড়ে যাবে। বিমান যেমন এক দেশ থেকে আর এক দেশে গেলে টাওয়ারে ধরা পড়ে, ট্র্যাকারে যেমন আমরা দুর্নীতিকে ধরতে পারবো, ঠিক তেমনই অনপ্যাসিভের টাওয়ারে এইসব দুর্নীতিগ্রস্ত ব্যক্তি ধরা পড়ছে এবং তারা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, তারা আর কখনো এখানে আসতে পারবে না। 27 নম্বর পয়েন্ট হচ্ছে don't worry, I will do it, we are very strong. চিন্তা করবেন না, আমি এটা করব, আমরা খুব শক্তিশালী। অর্থাৎ তিনি যে প্রতিজ্ঞা নিয়ে শুরু করেছেন, সে 25 নম্বরে বললেন যে হয় মরবো বা করব, কিন্তু আমি করব। 26 নম্বরে বললেন যে আমি সেরা উপায় এটা সম্পাদন করি। আর 27 নম্বরে বলছে don't worry, চিন্তা করবেন না, এটা নিয়ে কোনো চিন্তা নাই। 28 নম্বরে বলছেন we have the effort and time to do better, আমাদের আরো ভালো করার প্রচেষ্টা এবং সময় আছে। অর্থাৎ আমরা জানি যে এই যে আলিবাবা কত বছর সময় নিয়েছিলেন, 15 থেকে 20 বছর, এবং তিনি যে মহিলাকে 1% দিয়েছিলেন কোম্পানির এবং বলেছিলেন যে তুমি অপেক্ষা করো, তাহলে তুমি কোম্পানিটি যখন লঞ্চ করবে তখন দেখা যাবে যে তুমি 100 মিলিয়ন ডলারের মালিক হবে। কিন্তু দেখা গেল কোম্পানি যখন লঞ্চ করলো তখন 100 নয়, তিনি 300 মিলিয়ন ডলারের মালিক হলেন। তাহলে এই যে তার যে কৃতিত্ব, এই কৃতিত্ব কিন্তু অপেক্ষার জন্য, ধৈর্য ধারণের জন্য। আর আমাদেরকেও ঠিক ধৈর্য ধারণ করতে হবে। এই জন্য তিনি বলছেন don't worry, চিন্তা করবেন না, আমি এটা করব এবং খুব শক্তিশালী, স্ট্রং, ভেরি স্ট্রং।
স্ট্রংলি এটা আমি করতে চাই। 28 নম্বর বলছেন we have the effort and time to do better. আমরা এটা ভালো করার প্রচেষ্টা আছি এবং আমাদের সময় যথেষ্ট আছে। 29 নম্বরে বলছেন যে we will continue to explore and not let the virus hinder your dreams. আমরা অন্বেষণ চালিয়ে যাব এবং ভাইরাসকে আপনার স্বপ্নকে বাধাগ্রস্ত করতে দিব না। আমরা জানি যে শরীরের বিভিন্ন অঙ্গে যদি পচন ধরে সেখানে ভাইরাসে আক্রান্ত হয়, ভাইরাসকে মারার জন্য ডাক্তার অ্যান্টিবায়োটিক দেন যাতে ভাইরাসটা মৃত্যুবরণ করে, ঘাটা দ্রুত শুকিয়ে যায়। ঠিক তেমনই আমাদের কোম্পানিতে যারা এভাবে আঘাত করছে তাদের জন্য তিনি অ্যান্টিবায়োটিক দিচ্ছেন এবং এইসব ভাইরাস যেন কোম্পানিতে টিকে না থাকতে পারে, তারা যেন মৃত্যুবরণ করে, আমাদের স্বপ্ন, আওয়ার ড্রিমস, এটা যেন বাধাগ্রস্ত না হয়, হিন্ডার না হয়, তার জন্য তিনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন। 30 নম্বর যে পয়েন্ট সেটি হচ্ছে we will tell you everything the day after tomorrow. আমরা পরশু আপনাকে সব বলবো। অর্থাৎ দু একদিনের মধ্যেই তিনি আবার আসবেন এবং তার পরিকল্পনার কথা, তার বাস্তবতার কথা গতকাল তিনি যেমন আমাদের সঙ্গে শেয়ার করেছেন, আগামী পরশু ঠিক সেভাবে শেয়ার করবেন। 31 points, just enjoy your time. শুধু আপনার সময় উপভোগ করুন, এনজয়, উপভোগ করুন the time, সময়কে। অর্থাৎ আপনি যতদিন কোম্পানি লঞ্চ না করছে ততদিন পর্যন্ত যেন সময়টাকে কাজে লাগাতে পারেন। এই এনজয় মানে কাজে লাগানো। আপনি নিজে যে পেশা আছেন সে পেশার প্রতি আনুগত্যশীল থাকুন, সে পেশাকে ভালোবাসুন, পাশাপাশি অনপ্যাসিভের প্রতি ইতিবাচক থাকুন। এটা হচ্ছে enjoy the time. 32 number points, this days we are seeing radical change. আজকাল আমরা আমূল পরিবর্তন দেখতে পাচ্ছি। কোম্পানির যেসব কর্মকাণ্ড সংগঠিত হচ্ছে সেখানে রেডিক্যাল চেঞ্জ, আমূল পরিবর্তন তিনি দেখতে পাচ্ছেন। এবং এই পরিবর্তনটা হচ্ছে কোম্পানির প্রোডাক্টগত। কোম্পানির প্রোডাক্টের যেসব তথ্য এবং তত্ত্ব ইতোপূর্বে পাচার হয়েছে সেটা যেন আর পাচার হতে না পারে। যেমন আমাদের ওখানে রেডি ছিল, 80,000-এর উপরে মানুষ ওখানে একটা মিটিং করেছে, কিন্তু গতকালও আমরা দেখেছি যে জুমে মিটিং হচ্ছে। তার মানে ওখানে একটা কিছু কারিগরি জিনিস আমাদের যারা কাজ করেছে তারা কিন্তু বাইরে পাচার করে দিয়েছে, যে কারণে স্যার বাধ্য হয়েছেন জুমে মিটিং করাতে। এরপরে হচ্ছে 33 number point, when something is good you will fly high. কিন্তু ভালো হলে আপনি উচ্চে উড়ে যাবেন। অর্থাৎ ঘুড়ি যখন আকাশে উড়া শুরু করবে তখন সেটা উড়তেই থাকবে এবং এই ঘুড়ির লাটাইকেও ধরে রাখতে পারবে না। সেটা সমগ্র বিশ্বব্যাপী আমাদেরকে ঘুরিয়ে আনবে এবং আমাদের যে ভ্রমণের অভিপ্সা, আমাদের মানবিক যে চাহিদা, যেমন আমাদের সুশান্ত স্যার বললেন যে আপনি হয়তো একটা মার্সিডিজ গাড়ি চান, আপনি হয়তো BMW গাড়ি চান, পেয়ে যাবেন। আপনি একটা বাড়ি চান, পেয়ে যাবেন। এর জন্য আপনাকে উপরের দিকে উড়িয়ে নিয়ে যাবে company. 34 number, I had the best time of my life. আমি আমার জীবনের সেরা সময় অতিক্রম করছি। বর্তমান সময়টা, এর আগে তিনি বলেছিলেন কি যে আমি জাহান্নাম থেকে আসি আবার জাহান্নামে প্রবেশ করি, ঠিক তার থেকে আর উত্তীর্ণ হয়েছেন যে আমার জীবনের যে টাইম, এটা হচ্ছে বেস্ট টাইম, চমৎকার মুহূর্তকে আমি অতিক্রম করছি বর্তমান সময়। 35 number points, we are strong and will never give up or fall. আমরা শক্তিশালী এবং কখনই হাল ছাড়বো না বা পড়ে যাব না। আমরা হচ্ছে অত্যন্ত শক্তিশালী, স্ট্রং হয়ে গেছি। এই স্ট্রং হওয়ার কারণে আমরা যে তরি বেয়ে যাচ্ছি বা আমাদের যে মিশন অগ্রসর হচ্ছে, এটি থেকে আমরা কখনো পড়ে যাব না, হাল ছেড়ে দিব না। 36 number point, my name is Ash Mufareh, I was born to change your life and die for it. এই যে প্রথম পয়েন্ট বলেছিল যে do or die, 36 number পয়েন্টও তিনি বললেন যে die for it. My name is Ash Mufareh, আমার নাম Ash Mufareh. I was born to change your life, আমার জন্ম হয়েছে তোমার ভাগ্যকে পরিবর্তন করার জন্য, তোমার জীবনকে পরিবর্তন করার জন্য। অ্যান্ড ডাই ফর it, এবং আমি এর জন্য মরতে জন্মগ্রহণ করেছি। আমি যে কাজটি করতে চাই এই কাজটি করে যেন মৃত্যুবরণ করতে পারি। অর্থাৎ এই যে 25 থেকে 36 নম্বর পয়েন্ট, 12টি পয়েন্ট, এই 12টি পয়েন্টের মধ্যে তার মূল কথা হচ্ছে do or die, করব অথবা মরব। আর তার জন্য যে পরিকল্পনাগুলো, সে পরিকল্পনাগুলো তিনি গত রাতে আমাদের সামনে শেয়ার করেছেন, উপস্থাপন করেছেন এবং 2 দিন পরে আবারও আসবেন সে কথা জানিয়েছেন, আমাদের মনে আশার বাণী সঞ্চার করেছেন। আমরা যেন হতাশ না হই, আমরা যারা ওয়েবিনারে থাকি তারা কেউই হতাশ হই না, সবসময় কিন্তু আমরা ওয়েবিনারে থাকি, অ্যাশ স্যারের কথা শুনি, আমাদের নেতৃবৃন্দের কথা শুনি, বিভিন্ন কমিউনিটি যারা বাংলাদেশ, ভারত বা বিশ্বের বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে তাদের কথা শুনি। এভাবে কথা শুনে আমরা সামনের দিকে অগ্রসর হতে চাই এবং অনপ্যাসিভের সঙ্গে সবসময় আমরা যুক্ত থাকতে চাই। এটা হচ্ছে আমাদের প্রত্যাশা। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের আলোচনার শেষ পর্যায়ে চলে এসেছি, আমার আলোচনার। এরপর আমাদের সম্মানিত হোস্ট মহোদয় কথা বলবেন এবং আপনারা সকলে ধৈর্য ধারণ করে অপেক্ষা করবেন, শুনবেন এবং প্রয়োজনে আলোচনা শেষে আপনারা মতামত ব্যক্ত করতে পারবেন। সকলকে সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। Over to Mahtabur Rahman Sonik sir.
ওয়ালাইকুম আসসালাম। অসাধারণ, অসাধারণ স্যার, দারুণ আলোচনা, চমৎকার, চমৎকার ভাবে আমাদের প্রিয় অভিভাবক ডক্টর ইয়াহিয়া স্যার আপডেট পরিবেশন করলেন।
Thank you, excellent, excellent, অসাধারণ, এক্সিলেন্ট, এক্সিলেন্ট বক্তব্য, এক্সিলেন্ট আপডেট, দারুণ হয়েছে। Wow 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 wow.